সব জরিপে পিছিয়ে থাকায় পরাজয় নিশ্চিত জেনেই প্রেসিডেন্ট জো বাইডেন নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন বলে মন্তব্য করেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার নর্থ ক্যারোলাইনার শার্লটে এক নির্বাচনী জনসভায় তিনি এই মন্তব্য করেন। কামালা হ্যারিসকে ইতিহাসের সবচেয়ে অযোগ্য ভাইস প্রেসিডেন্ট হিসেবে অভিহিত করেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, নভেম্বরের নির্বাচনে ভূমিধস বিজয়ের মাধ্যমে আবারও হোয়াইট হাউসে ফিরবেন তিনি, আর কামালা হ্যারিসকে প্রত্যাখ্যান করবে দেশের জনগণ। ওই সমাবেশে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে ট্রাম্পকে আনুষ্ঠানিক সমর্থন দিয়েছে National Association of Police Organization.
বুধবার নর্থ ক্যারোলাইনার শার্লটে প্রচার সমাবেশে অংশ নিয়ে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, ইতিহাসের সবচেয়ে খারাপ প্রেসিডেন্টকে পরাজিত করেছেন তিনি।
As you know, three days ago, we officially defeated the worst president.
Trump বলেন, সব জরিপেই তার চেয়ে অনেক পিছিয়ে থাকায় নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন বাইডেন।
Badly in the polls. He was down in every single poll and down by a lot, so he quit.
Democratic পার্টির নেতার এমন পদক্ষেপকে অগণতান্ত্রিক বলে মন্তব্য করেন Trump.
Throw you out using the twenty-fifth Amendment. That's what happened. You know that.
তিনি বলেন, নির্বাচনে বড় পরাজয়ের শিকার হবেন Kamala Harris.
So now we have a new victim to defeat, Lion Kamala Harris, Lion.
Trump দাবি করেন, নির্বাচনে তিনি বড় জয় পাবেন, হোয়াইট হাউসে ফিরে গিয়ে দেশকে আবারও মহান হিসেবে গড়ে তুলবেন।
And we will take back that beautiful White House, and we will.
Kamala Harris দেশের ইতিহাসের সবচেয়ে খারাপ ভাইস প্রেসিডেন্ট এবং রাজনীতিক উল্লেখ করে ট্রাম্প আরও বলেন, নিজের কর্মের কারণেই কামালাকে প্রত্যাখ্যান করবেন ভোটাররা।
But this November, the American people are going to tell her,
সাবেক প্রেসিডেন্ট আবারও দাবি করেন, দুই হাজার বিশ সালের নির্বাচনে তিনি দুই হাজার ষোলো সালের চেয়েও বড় ব্যবধানে জিতেছেন, কিন্তু কারচুপির মাধ্যমে তার বিজয় ছিনিয়ে নেওয়া হয়।
we won in twenty sixteen.
Donald Trump আরও বলেন, তাকে কেউ পছন্দ করুক কিংবা না করুক, অযোগ্য প্রশাসনের অধীনে দেশের দুরবস্থা দেখে স্বীকার করতেই হবে যে তার আমলে দেশ অনেক ভালো ছিল।
When you look at how bad they are, you say, you know, I like Trump, but now I really like.
দেশকে বাঁচাতে তাকে ভোট দেওয়ার জন্য সবার কাছে আহ্বান জানান ডোনাল্ড ট্রাম্প।
Vote early, vote absentee, vote election day. I don't care how you vote. You gotta get out. You gotta vote.
অনুষ্ঠানে বক্তব্য রাখেন ন্যাশনাল বর্ডার পেট্রোল কাউন্সিলের প্রেসিডেন্ট ব্র্যান্ডন জাড। জাড দাবি করেন, তিনি পাঁচজন প্রেসিডেন্টের অধীনে কাজ করেছেন, তাদের মধ্যে ট্রাম্পের আমলেই দেশের সীমান্ত সবচেয়ে সুরক্ষিত ছিল।
This isn't a secret. The most secure border we've ever had was under Donald Trump.
ট্রাম্পের শাসনামলে দেশে অপরাধ ও মাদকাসক্তির হারও কম ছিল বলে দাবি করেন ব্র্যান্ডন।
We had fewer drug overdoses.
দুইশো পঞ্চাশ হাজার পুলিশ কর্মকর্তার প্রতিনিধিত্ব করা ন্যাশনাল অ্যাসোসিয়েশন অব পুলিশ অর্গানাইজেশনের প্রেসিডেন্ট মিক ম্যাকাল আনুষ্ঠানিকভাবে ট্রাম্পের প্রতি সমর্থন ঘোষণা করেন।
I am pleased to formally announce.
President Biden নির্বাচন থেকে সরে দাঁড়ানোর পর ট্রাম্পের প্রথম এই নির্বাচনী সমাবেশকে ঘিরে তার সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যায়। ডোনাল্ড ট্রাম্পের বক্তৃতার সময় সন্ধ্যায় নির্ধারিত থাকলেও সকাল থেকেই অনুষ্ঠানস্থলে জড়ো হতে থাকেন সমর্থকরা। বিকেলের মধ্যেই পূর্ণ হয়ে ওঠে সমাবেশের স্থল। ট্রাম্প সমর্থকরা বিশ্বাস করেন, একমাত্র ট্রাম্পই পারবেন দেশকে সঠিক পথে ফিরিয়ে আনতে।
That he is going to bring our country back.
We are going to save it first through the Lord Jesus Christ.
আরেক সমর্থক বলেন, ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট প্রার্থী পরিবর্তন ট্রাম্পের বিজয় ঠেকাতে পারবে না।
We are Trump girls all the way. He is a modern day David in the Bible.
Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।